ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য রক্ত বের করা হয় রোজা অবস্থায় ডায়াবেটিস পরীক্ষা করা যাবে কি না আমি গত বছরের মার্চ মাসে জার্মানে একটি মিনি সুপারমার্কেট খুলি আগের তুলনায় পণ্য বেড়েছে জাকাত দিতে হবে কিনা কিভাবে হিসাব করব। রমজান কবে থেকে শুরু হচ্ছে দয়া করে জানাবেন কি আমার স্বামী মারা যাওয়ার আগে নামাজ পড়তে চেয়েছিলেন তিনি সিসিউতে ছিলেন আমি নামাজ পড়াতে পারিনি আমি কি গুণাকার হব সাম্প্রতিক আনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রেক্ষাপটে চোর ছিনতাইকারীদেরকে গণধলায় দেওয়ার পক্ষে সোশ্যাল মিডিয়া বেশ হাই উঠেছে অনেকে বর্তমানে এটাকে সমাধান ভাবছেন এ বিষয়ে শরীয়ত নির্দেশনা কি বর্তমান সময়ে আমাদের সন্তানকে পড়াশোনার প্রয়োজনে এবং যোগাযোগ রক্ষার্থে মোবাইল কম্পিউটার ট্যাব সহ ইলেকট্রনিক ডিভাইস দিতে হচ্ছে কিন্তু দুশ্চিন্তাও হচ্ছে যে তারা এসবের অসৎ ব্যবহার করছে কিনা কোন আপত্তিকর ওয়েবসাইটে ঢুকে যাচ্ছে কিনা এক্ষেত্রে আমাদের করণীয় কি আপনার সুচিন্তিত পরামর্শ কামনা করছি প্রিয় দর্শক আমরা আর বিলম্ব না করি তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার প্রবেশ করি যে সমস্ত চলে এসেছে এর মধ্যে বাসার মোল্লা আপনার প্রশ্ন দেখতে পাচ্ছি আমি আপনি লিখেছেন আমি গত বছরের মার্চ মাসে জার্মানে একটি মিনি সুপার মার্কেট খুলি আগের তুলনায় পণ্য বেড়েছে জাকাত দিতে হবে কিনা কিভাবে হিসাব করব ভাই বাসার মোল্লা আপনি যে মিনি সুপার মার্কেট খুলেছেন প্রতিদিনই সেখানে মাল কিছু বিক্রি হয় নতুন কিছু মাল ঢুকে তো এগুলো প্রতিদিন হিসেব করার দরকার নেই বরং বছর শেষে আপনি যখন জাকাতের হিসেব করবেন তখন আপনার স্টকে দোকানে যে পরিমাণ মাল আছে দোকানে গোডাউনে সব মিলিয়ে যে পরিমাণ মাল আছে সেটার যে ভ্যালু মার্কেট ভ্যালু এটা বিক্রি করলে এখন কী দাম হবে সেটা হিসাব করে বের করে তার আড়াই পার্সেন্ট জাকাত আপনি দেবেন এরপরে প্রশ্ন হলো রমজান কবে থেকে শুরু হচ্ছে দয়া করে জানাবেন কি প্রিয়দর্শক রমাদান আমরা কবে থেকে ঠিক শুরু করতে যাচ্ছি সেটি এই মুহূর্তে বলা কিছুটা কঠিন তবে আমরা কিছুটা ধারণা দিতে পারি যেহেতু এটা চাঁদ ওঠার উপর নির্ভরশীল বলেছেন সোমল আফতল ইয়াতি তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করবে চাঁদ দেখিয়ে উদযাপন করবে অতএব চাঁদ দেখার উপর এটি নির্ভরশীল আজকে বাংলাদেশে আঠাইশ সাবান গত হয়েছে বিধায় আজকে চাঁদ ওঠার কোনো সম্ভাবনা একেবারেই ছিল না আগামীকাল অর্থাৎ শনিবার সন্ধ্যায় বাংলাদেশে আকাশে আমরা চাঁদ তালাশ করার চেষ্টা করব আমি এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান রাখতে চাই আমরা সবাই যার যার জায়গা থেকে চাঁদ তালাশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তালা শনিবার সন্ধ্যায় সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বা সূর্যাস্তের ঠিক আগ মুহূর্ত থেকে আমরা পশ্চিম আকাশে চাঁদ তালাশ করবো ইনশাআল্লাহ রমাদানের চাঁদ যদি আমরা দেখতে পাই ইনশাআল্লাহ তাহলে শনিবারই আমরা প্রথম তারাবি আদায় করবো এবং শনিবার সন্ধ্যা থেকে রমাদান শুরু হয়ে যাবে এবং আমরা এর সম্ভাবনা যথেষ্ট প্রবল আর যদি কোনো কারণে শনিবার সন্ধ্যায় চাঁদ দেখা প্রমাণিত না হয় সাব্যস্ত না হয় তাহলে নিশ্চিত আমরা রবিবার সন্ধ্যা থেকে রবিবার রাত থেকে আমরা তার বিশাল তাদের করবো ইনশাল আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে রামাদানকে অর্থবহ এবং সার্থক করার মতো আমল দিয়ে সাজাবার তফিক দান করুন রমাদানকে আল্লাহ আমাদের জন্য বারাকা দিয়ে মাখফরাত দিয়ে পরিপূর্ণ করে দিন লিয়া আক্তার আপনি লিখেছেন আমার স্বামী মারা যাওয়ার আগে নামাজ পড়তে চেয়েছিলেন তিনি সিসিউতে ছিলেন আমি নামাজ পড়াতে পারিনি আমি কি গুণাগার হব বোন লিয়া আক্তার আপনার স্বামী মৃত্যুর আগে যে নামাজ পড়তে চেয়েছেন যেহেতু তিনি সিসিউতে ছিলেন নামাজ পড়াবার মতো কোনো পরিবেশ পরিস্থিতি হয়তো ছিল না সেটাই যদি হয়ে থাকে তাহলে আপনার এখানে কোনো দায় নেই তবে অনেক সময় দেখা যায় আমাদের পেশেন্টদেরকে আমরা একটু কষ্ট করলে তাদেরকে আদায় করতে পারি তাদের শরীরের বিভিন্ন জায়গায় সুই ফোড়ানো বিভিন্ন রকমের তার ইত্যাদি লাগানো পাইপ ইত্যাদি লাগানো এরকম অবস্থাতেও তাদেরকে কিন্তু আমরা টেস্ট করার জন্য স্থানান্তর করি মুভ করাই নামাজের জন্য আমরা এটুকুন কষ্ট করতে অনেক সময় রাজি না সেটা যদি হয়ে থাকে তাহলে সেটা তো অবশ্যই ভুল কিন্তু আপনি যেটুকু বলেছেন তাতে যা বোঝাতে চেয়েছেন যে সিসিটি নামাজ পড়ার মতো কোনো অবস্থাতে ছিলেন না হয়তো ছিলেন বা কিছু তাহলে সেক্ষেত্রে আপনার কোনো দায় সেখানে নেই ইনশাআ আল্লাহ সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রেক্ষাপটে চোর ছিনতাইকারীদেরকে গণধলায় দেওয়ার পক্ষে সোশ্যাল মিডিয়া বেশ হাইপ উঠেছে অনেকে বর্তমানে এটাকে সমাধান ভাবছেন এ বিষয়ে শুরুতে নির্দেশনা কি দেখুন দুর্ভাগ্যজনক বাস্তবতা যে আমাদের দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা বেশ কিছুটা শুধু নয় বেশ অবনতি হয়েছে এবং জনমনে বেশ কিছুটা আতঙ্ক তৈরি হয়েছে এর কিছু তো বাস্তব ঘটনা যেমন আছে আবার কিছুটা আতঙ্ক সৃষ্টি করার একটা অপপ্রয়াসও আছে সেটিও কিন্তু বোঝা যায় ব্যাপার যাই ঘটুক না কেন যে কিছু কিছু ঘটনা ঘটছে এবং চুরি ডাকাতি বেড়েছে এটা তো ওপেন সিক্রেট আমরা সবাই জানি তো এই পরিস্থিতিতে থামাবার উপায়টা কি দেখুন যারা বলছেন যে চোর ছিনতাইকারী ধরেই গণধরা দিতে হবে তাদের সাথে আমি বিনয়ের সাথে ভিন্নমত পোষণ করছি সন্দেহাতীতভাবে চুরি চিন্তাইতে যারা লিপ্ত তাদেরকে ধরবার জন্য এলাকা এলাকায় বিভিন্ন টিম করে করে মানুষ পাহারাদারি করা উচিত এবং ধরার সাথে সাথে তাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সুপর্দ করা উচিত খুবই যৌক্তিক একটা প্রশ্ন উঠে আসবে এখন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছেড়ে দিলে আবার ছেড়ে দিবে এই জায়গাটাতে আমাদের খুব বেশি মনোযোগ দেওয়া দরকার শক্তি ব্যয় করা দরকার যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যাতে কোনোভাবে এদেরকে ছাড় দিতে না পারে ছেড়ে দিতে না পারে সেপারে নজরদারি করা সে ব্যাপারে আমাদের বিশেষভাবে মনোযোগী হওয়া আন্দোলন সংগ্রাম করা এটা জরুরি আমরা যদি আইন হাতে তুলে নেই তাহলে সেক্ষেত্রে অনেক নিরীহ মানুষ মারা যাবে এবং একটা মানুষ দেখা যাবে যে একটা অপরাধ করেছে সে অপরাধে তার আসলে জীবন নিয়ে ফেলা মতো অপরাধ সে করেনি কিন্তু সেটাও হয়ে যাবে এবং এইটাকে কেন্দ্র করে মানুষ যার যার শত্রুতা উদ্ধার করা শুরু করবে ইতিপূর্বে যখন এরকম ঘটনা ঘটেছে আইন হাতে নেওয়ার যদি কোনো সুফল আপনি দেখেন তার কুফল কিন্তু অনেক বেশি বিধা একটা সমাজে গৃহযুদ্ধ অথবা একটা সমাজে অস্থিতিশীল একটা পরিস্থিতি এটা তৈরি হোক এটা যদি আমরা না চাই তাহলে সেক্ষেত্রে আইন হাতে তুলে নেওয়ার পক্ষে আমরা অনুগ্রহ করে কোনো ক্যাম্পেইন করব না বরং আইন হাতে তুলে নেওয়ার জন্য যে শক্তিটা আমরা ক্ষয় করব ওই শক্তি প্রয়োজনে শৃঙ্খলা কেন বাস্তবায়ন করা হচ্ছে না সরকারের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলতে পারি চাপ সৃষ্টি করতে পারি এবং নিজেরা আমরা পাহাদারি করতে পারি দেশের জনগণ বিভিন্ন প্রান্তে প্রান্তে এলাকা এলাকায় যদি নিজেরা নিজেরা দায়িত্বশীল ভূমিকা পালন করেন তাহলে সেক্ষেত্রে এটা কিছুটা হলেও কমিয়ে আনা সম্ভব আল্লাহ একটি আবাস ভূমি দান করুন আমাদের প্রিয় স্বদেশকে সকল অশান্তি সকল অপরাধ কর্ম সকল অস্থিতিশীলতা এগুলো থেকে আল্লাহ তালা হেফাজতে রাখুন বর্তমান সময় আমাদের সন্তানকে পড়াশোনার প্রয়োজনে এবং যোগাযোগ রক্ষার্থে মোবাইল কম্পিউটার ট্যাব সহ ইলেকট্রনিক ডিভাইস দিতে হচ্ছে কিন্তু দুশ্চিন্তাও হচ্ছে যে তারা এসবের অসৎ ব্যবহার করছে কিনা কোনো আপত্তিকর ওয়েবসাইটে ঢুকে যাচ্ছে কিনা এক্ষেত্রে আমাদের করণীয় কি আপনার সুচিন্তিত পরামর্শ কামনা করছি দেখুন সন্তানদেরকে পড়াশোনার প্রয়োজনে আমাদেরকে যে বিভিন্ন ডিভাইস দিতেই হয় এই ডিভাইসগুলোতে বিভিন্ন অ্যাপস হয়ে তারা নানা অনবিপ্রেত ভিডিও বা ছবি এগুলো দেখে তারা বিপদগামিতার পথে চলে যাওয়ার আশঙ্কা সমূহ এবং চোরালো শুধু শিশুরা কেন আমরা বড়রাই কি নিরাপদ আমরাও বিপদগামিতার পথে পা বাড়াবার সমূহ আশঙ্কা থাকে এই হারাম থেকে বাঁচা এবং চরিত্র রক্ষা করার সংগ্রামে যদি আমাদেরকে টিকে থাকতে হয় এবং জয়ী হতে হয় তাহলে সর্বপ্রথম কাজ হবে বিশেষ করে সন্তানদের ব্যাপারে তাদেরকে আমাদের নজরদারিতে রাখতে হবে ডিভাইস গুলো নিজেদের আমাদের সামনে ব্যবহার করতে দিতে হবে এমন হতে পারে যেমন আপনার কম্পিউটার বা ল্যাপটপ এমন একটা আপনি স্থাপন করলেন যে বাচ্চা কি ব্রাউজ করছে না করছে তার সবগুলো আপনি দেখতে পাচ্ছেন আপনার থাকে এটা করা উচিত এটা যদি আমরা না করি তাহলে আমাদের অজান্তে আমাদের অগজরে সন্তান ভুল করার পথে পা বাড়াতে পারে এটা একটি বিষয় দ্বিতীয়ত হলো আহ আমরা জানি যে আজকাল বেশ কিছু অ্যাপ বেশ কিছু বেশ কিছু প্রোগ্রাম বের হয়েছে যেগুলো আমাদের সন্তানদেরকে এবং আমাদেরকেও এরকম হারাম বিভিন্ন চিত্র বা ফুটেজ ভিডিও এগুলো দেখা থেকে বেঁচে থাকতে সাহায্য করে সহযোগিতা করে যেমন কাহাফ গার্ড এটি বেশ চমৎকার একটি অ্যাপ আমি নিজেও আমার মোবাইল এটিকে ডাউনলোড করেছি এটির ফলে যেটি হয় যে কোনো হারাম চিত্র বা হারাম কোনো ফুটেজ আমাদের মোবাইলে যদি আসে সেটি অটোমেটিক ব্লার হয়ে যায় তাহলে আমাদের সন্তানদের চোখ চোখ এবং ইমান তাদের চরিত্র এগুলোকে হেফাজত করবার জন্য আমরা এ জাতীয় কাহাফ কার্ড বা এরকম আর কোনোটা থাকলে বিশেষ করে গার্ডটা আমি জানি যে এই অ্যাপ আমরা ডাউনলোড করে তারপর সেই ডিভাইস সন্তানের হাতে দিতে পারি তাতে ইনশাল্লাহ সন্তান অনেকখানি সেফ থাকবে আল্লাহ যদি হেফাজত করেন তাদেরকে আমিদুল ইসলাম আপনি লিখেছেন ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য রক্ত বের করা হয় রোজা অবস্থায় ডায়াবেটিস পরীক্ষা করা যাবে কি না ভাই আমি ইসলাম ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য যে শুয়ে অগ্রভাগে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ রক্ত হয় এর ফলশ্রুতিতে আপনার ওজো ভঙ্গ হবে না যদি এটা গড়িয়ে পড়ার মতো অতটুকু না হয় আর যদি বড় এক ফোঁটা হয় যেটা আসলে গড়িয়ে পড়ার মতো হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে আর রোজা অবস্থাতে এই টেস্ট করলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ শরীর থেকে এক দুই চার দশ ফোটা বিশ এরকম রক্ত পড়লে রোজার কোনো ক্ষতি হয় না যদি এত বেশি রক্ত পড়ে যার ফলে আসলে রোজাদার ব্যক্তির জন্য রোজা রাখাটা চ্যালেঞ্জিং হয়ে যায় দুর্বল হয়ে যায় তাহলে সেটা অ্যাভয়েড করতে শরীর নির্দেশ করেছে যদি সেটা অ্যাভয়েড করার মতো হয় তবে আপনার এক ফোটা দুই ফোটা রক্ত আপনি নিলেন অথবা এক সিরিঞ্জ রক্তই নিলেন বা দুই চার সিরিঞ্জ রক্তই নিলেন যেটা আপনি ব্লাড টেস্ট ইত্যাদি করার জন্য সেক্ষেত্রে এর কারণে রোজার কোনো ক্ষতি হবে না রোজা রেখে এগুলো করা যাবে ইনশাআল্লাহ